আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শীতকালীন নানান সবজির সমারোহ থাকে। সবজি দিয়ে অনেকে অনেকভাবে অনেক কিছু ট্রাই করেছেন, যেমন বাঁধাকপি দিয়ে তরকারি, ভাজি, বোনা, ওগুলো খেতে খেতে একঘেয়েমি হয়ে গেছেন। তাই তো আজকে বাঁধাকপি দিয়ে নতুন একটা মজাদার cutlet recipe নিয়ে আসলাম। কিভাবে অল্প উপকরণ দিয়ে এই মজাদার কাকলেট রেসিপিটা তৈরি করা যায় তারই রেসিপি আজকে দেখাবো আপনাদের সাথে। তাহলে চলুন কিভাবে তৈরি করে নিলাম। এখানে প্যানে আমি দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল, দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর একটা কাঁচামরিচ একসাথে দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে যখন লালচে কালার হয়ে আসবে, দেখুন নাড়তে নাড়তে একটা পর্যায়ে লালচে কালার চলে এসেছে। এখন এখানে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ দিয়ে দেবো আদা আদা বাটা। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা স্মেলটা থাকে ততক্ষণ পর্যন্ত। যখন চলে যাবে সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি শুকনো টালা জিরার গুঁড়া। দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব তিন কাপ মেজারমেন্ট কাপে বাঁধাকপি কুচি করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন মশলাগুলোর সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব দু থেকে তিন মিনিট। দেখুন ফিরে আসলাম দু মিনিট পরে, বাঁধাকপিগুলো একদম মিশে গেছে। এখন এগুলোকে আমি মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। নাড়তে নাড়তে একটা পর্যায়ে যখন মশলাটা বাঁধাকপির সাথে মিক্স হয়ে যাবে তখন সেই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করা রাখা দুটো আলু ম্যাশ করে নিয়েছি। আপনার চাইলে গ্রেট দিয়েও গ্রেট করে নিতে পারেন। এখন আলুটা আর বাঁধাকপি সম্পূর্ণ উপকরণ একসাথে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে যখন একটা পর্যায়ে চলে আসবে তখন দিয়ে দিচ্ছি হাফটা হাফ চা চামচ চাট মশলা আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে আপনারা এখানে দুই টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দিতে পারেন। সবগুলো উপকরণ আমি একসাথে মিক্স করে নেব। দেখুন মেশাতে মেশাতে এই যে যখন এই সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে একটা আঠালো একটা টেক্সচার চলে আসবে, তখনই আমি এটাকে আবারও এর মধ্যে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়ে দিব হাফ টি স্পুন টেস্টিং সল্ট, সেটা অপশনাল, আপনার চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। ধনিয়া পাতা এবং টেস্টিং সল্টটা মিক্স করে আমি এখন নামিয়ে নেব, নিয়ে এটাকে ঠান্ডা করে নেব।
এখন যেহেতু ঠান্ডা হওয়ার পরে চলে আসলাম, এখন আমি হাতের মধ্যে এটাকে চেপে চেপে একটা শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে নিতে পারেন। গোল করে হাতের তালুর মধ্যে তারপরে আমি একটু চেপে সমোসা শেপ দিয়ে নিব। আসলে সেটা হচ্ছে আপনাদের যার যার নিজের পছন্দ মতো। আমি এভাবে দিয়ে নিলাম, আপনারা আপনাদের ইচ্ছে মতো দিয়ে নিতে পারেন। সেম প্রসেসে আমি সবগুলো করে নেব। দেখুন সেম প্রসেসে আমার সবগুলো করা হয়ে গেছে। এখন আমি দুই টেবিল চামচ ময়দা দিয়ে আর ওয়ান থার্ড কাপ পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারের মধ্যে আমি যে আগে থেকে বাঁধাকপি দিয়ে শেপগুলো দিয়ে রেখেছি, এটা আমি প্রথম পাতলা ব্যাটারে চুবাবো। চুবিয়ে ব্যাটারটা ঝরিয়ে তারপরে ব্রেড ক্রামে গড়িয়ে নেব। ব্রেড ক্রামে এইভাবে চেপে চেপে নিব যাতে পানিটা এবং ওই যে আটার ব্যাটারটা সেটা দেখা না যায়। এভাবে আমি সবগুলো করে নেব। দেখুন সবগুলো করা হয়ে গেছে। এখন চুলাতে পর্যাপ্ত পরিমাণ আমি তেল গরম করে রেখেছি। এখন আলতো হাতে সবগুলো ছেড়ে দিচ্ছি। নাড়তে নাড়তে একটা পর্যায়ে যখন পর্যাপ্ত পরিমাণ এপাশ ওপাশ দুপাশে কালার চলে আসবে, দেখুন এই যে এখন আমি আলতো হাতে একটু উল্টিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে ঝটপটে ঘরোয়া কিছু উপকরণ মজাদার একটি বাঁধাকপির cutlet recipe. আমি কিচেন টিস্যুর উপরে নিয়ে নিয়েছি যাতে পর্যাপ্ত তেলটা এটা ঝরে না। এই তো ঝটপট তৈরি হয়ে গেল cutlet রেসিপিটা। যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।